হ্যালো এভরিওয়ান, তো জাপানিজ অ্যানিম হোক বা কোনো টপ লেভেল রেস্টুরেন্ট, রামেন কিন্তু একটা খুব ফেমাস ফুড আজকালকার দিনে। তবে এটা বাড়িতে বানাতে অনেকেই সাহস পান না, তাই আমি আজকে একদম ঘরোয়া ইনগ্রিডিয়েন্ট দিয়ে বানিয়ে দেখাবো এই দেশি স্টাইল রামেন। তাই রেসিপিটাকে শেষ অবধি দেখার অনুরোধ রইল, কারণ আমি শেয়ার করেছি অনেক রকম টিপস যেটা আপনার রেসিপিটাকে করবে একদম পারফেক্ট।
চলুন এই হোম স্টাইল রামেনটাকে বানানো তাড়াতাড়ি শুরু করা যাক।
তাই সবার প্রথমে আমরা এখানে কিছু মিজা করে নিতে হবে, যার জন্য আমরা রেড বেল পেপার, ক্যাপসিকাম আর ক্যারেটগুলিকে খুব ভালোভাবে জুলিয়ান কাট করে নেব। পরবর্তীতে এটা আমাদের কাজে লাগবে। এই ভালোভাবে জুলিয়ান কাট করা হয়ে গেলে একটি চিকেন ব্রেস্ট নিয়ে নিন এবং সবার প্রথমে তার উপরে সামান্য সল্ট লাগিয়ে দুই পিঠটাকে ভালো করে আমরা মাখিয়ে নেব। তারপরে আমরা অ্যাড করব এক প্যাকেট ম্যাগি মশালা এবং এইটাকেও খুব ভালো করে দুই সাইডে রাব করে নেবেন, তাহলে কিন্তু যে চিকেনের ফ্লেভারটা আছে তার সাথে ম্যাগি মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে মিক্স হয়ে যাবে। এইবার একটি প্যানে আমরা দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেলে এই চিকেন ব্রেস্টটাকে আমরা দিয়ে দুই পিঠ ভালোভাবে কুক করে নেব। আর ফিনিশ হওয়ার আগে আমরা ইউজ করব সামান্য পরিমাণ বাটার, তাহলে আপনার চিকেন ব্রেস্টটা কিন্তু খুব সফট থাকবে। প্রথমে হাই হিটে যদি বাটার দিয়ে দেন, বাটারটা কিন্তু আপনার জ্বলে যাবে, এই জিনিসটা মাথায় রাখবেন। দুই সাইডকে খুব ভালোভাবে কুক করে নিয়ে এইটাকে আমরা একটি প্লেটের মধ্যে সরিয়ে নেবো। আপনারা দেখতে পাচ্ছেন চিকেনটা খুব সুন্দরভাবে অলরেডি কুক হয়ে গেছে। এইবার এই ফ্লেভারওয়ালা তেলটার মধ্যেই কিন্তু আমরা অ্যাড করে দেবো একে একে রেড বেল পেপার, তারপরে ক্যাপসিকাম এবং ক্যারেট, এবং প্রত্যেকটিকে কিন্তু আলাদা আলাদাভাবে কুক করবেন, একসাথে কিন্তু মেশাবেন না, কারণ এইটাই হচ্ছে আমাদের গার্নিশিংয়ের টেকনিক, যেটা আমরা আলাদা আলাদাভাবে সার্ভ করব। খুব সুন্দরভাবে তিনটে হয়ে গেলে চলুন এবার আমরা বানাবো সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, যেটা হচ্ছে ব্রথ। র্যামেনের কিন্তু ফ্লেভার আসে তার ব্রথ দিয়ে, তার জন্য সামান্য মিজা করে নিয়ে একটি কাচের বোলের মধ্যে আমরা এক এক করে ইনগ্রিডিয়েন্টগুলো দেবো। সবার প্রথমে চলে যাচ্ছে এক চামচ রেড চিলি পেস্ট, তার সাথে চলে যাবে এক চামচ রাইস ওয়াইন ভিনিগার এবং দেড় চামচ সয়া সস, অর্ধেক চামচ চিলি ফ্লেক্স আর ম্যাগি মশলা, সল্ট ইউজ করতে হবে না। তারপরে মিষ্টির জন্য সামান্য টমেটো কেচাপ এক চামচ এবং কুচনো রসুন এবং আদাটা এর মধ্যে দিয়ে দেবো এবং জল ইউজ না করে এক্ষেত্রে আপনি চিকেন স্টক বা ভেজিটেবল স্টক ইউজ করলে টেস্টটা অনেকটা বেশি আসবে। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে এক সাইডে রেখে দিন। এবার আর দু মিনিটের কাজ, যেটা হচ্ছে আমাদের নুডল বয়েল করা। হ্যাঁ, নুডলটাকে বয়েল করবেন, তবে দেখবেন যেন না ভাঙে, ঠিক এরকম গোটা নুডলই কিন্তু দেবেন। এইবার এই ব্রথটাকে আমরা একটু মাইক্রোতে ভালো করে স্টিম করে নেবো যাতে এটা গরম থাকে। ব্যাস, আপনার ম্যাগি অলমোস্ট রেডি। তাই একটা বোলের মধ্যে এটিকে স্টেন করে তুলে নেব, সবার নিচে প্লেস করব এই বয়েলড গরম গরম নুডল, তার উপর দিয়ে আমরা ঢেলে দেব এই ব্রথটা, যেটা আপনার অ্যাকচুয়াল রামেনের ফ্লেভারটাকে অনেকটা বাড়িয়ে দেবে। এবং তার উপরে এক এক করে আমরা বসাবো সেই ক্যাপসিকাম, তারপরে যাবে রেড বেল পেপার এবং ফাইনালি ক্যারেট। এবার যে চিকেনটা আমরা রেডি করে রেখেছিলাম সেটাকে ব্রেস্ট ওয়াইজ একটু স্ল্যান্টভাবে বা একটু তেচড়া করে কেটে নেবেন, তাতে দেখতে আপনার ডিশটার একটু সোয়াগ বেড়ে যাবে। এবার এই চিকেনের পিসগুলো এক সাইডে প্লেস করে নিন। এর সাথে আপনি একটা সফট বয়েল এগ হোক বা হার্ড বয়েল এগ হোক, যেটা আপনার পছন্দ, আপনি বানিয়ে সাইডে প্লেস করে দিন। আমি সফট বয়েল অতটা পছন্দ করি না, তাই আমি এখানে একটু হার্ড বয়েল ইউজ করেছি। আপনি কয়েক মিনিট কম রেখে সফট বয়েল এগও ইউজ করতে পারেন। এবং গার্নিশিংয়ের জন্য আমরা দেবো টোস্টেড সেসমি সিড আর obviously some chopped spring onion. ব্যাস, একদম ঘরোয়া পদ্ধতিতে ইজিলি আপনি কিন্তু এই র্যামেনের মতো দেখতে একটা দেশি স্টাইল ramen বানিয়ে নিতে পারেন। তাই চটপট একে এক সন্ধ্যায় বানিয়ে ফেলুন, আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন। আর আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানান এই রেসিপিটি আপনার কেমন লেগেছে আর আপনি কোন রেসিপিটি আরও আমার থেকে দেখতে চান। চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Happy cooking!